পরের প্রশ্ন বলা হচ্ছে নয় নম্বরে যে সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল ত্রিশ ডিগ্রি। কিছুক্ষণ পর লোকটি দেখল জাহাজটির অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার হয় তবে এই সময়ে জাহাজটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে? তোমাদের বইয়ের সাথে কিন্তু সুন্দর একটা চিত্র দেওয়া আছে। এটা হচ্ছে টাওয়ার, এই জায়গায় একজন লোক দাঁড়িয়ে আছে। তিনি প্রথমে দেখলেন যে এইখানে একটা জাহাজ আসতেছে, এই জায়গায় একটা জাহাজ আছে যেটার অবনতি কোণ হচ্ছে ত্রিশ ডিগ্রি। অবনতি কোণের ক্ষেত্রে কিন্তু তোমাদের বলছিলাম ভূমির সমান্তরাল একটা কী করতে হবে, সমান্তরাল রেখা চিন্তা করতে হবে, সেটার সাথে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে অবনতি কোণ। তাহলে এই কোণটার অবনতি ত্রিশ ডিগ্রি। জাহাজটা এইখান থেকে যখন এই জায়গায় আসলো তখন তার অবনতি কোণ হচ্ছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। মানে এই কোণটা হচ্ছে কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমার জাহাজটা যে এই জায়গা থেকে এখানে আসলো এই দূরত্বটা কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা চাইলে চিত্রটাকে এখানে নতুন করে আবার আঁকতে পারি, আঁকলে বোঝাতে সুবিধা হবে। পরীক্ষায় তোমার এইরকম চিত্র দিবে তার কোনো গ্যারান্টি নেই, চিত্র নাও দিতে পারে, সেজন্য আমরা চিত্র এঁকে শেখার চেষ্টা করব। এটা হচ্ছে টাওয়ারের উচ্চতা। প্রথমে একটা জাহাজ ছিল মনে করো এইখানে, তারপরে জাহাজটা আসলো কোথায়, এই জায়গায়। তাহলে এখানে যখন ছিল তখন এটার উন্নতি কোণ আঁকতে হলে আমরা এভাবে আঁকবো। আবার এখানে যখন জাহাজটা আসছে তখন এটার উন্নতি কোণ আঁকতে হলে আমরা এভাবে আঁকবো। এই যে বাস, এটা তোমরা পেন্সিল কম্পাস দিয়ে করো, আমি হাত দিয়ে করে দিচ্ছি। তো প্রথম যে কোণটা ছিল সেটা হচ্ছে কত ডিগ্রি, ত্রিশ ডিগ্রি। পরের যে কোণটা সেটা হলো কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা একটা নাম দিয়ে দিই, মনে করো জাহাজটা ছিল আমাদের, সরি টাওয়ার ছিল এবি সি ডি। তো আমরা টাওয়ারের ব্যাপারে এখানে একটা দূরত্ব মেবি দেওয়া আছে, হ্যাঁ টাওয়ারের উচ্চতা দেওয়া আছে পঞ্চাশ মিটার। তাহলে টাওয়ারের উচ্চতা এ বিটা হচ্ছে কত, পঞ্চাশ মিটার। ঠিক আছে, তাহলে আমরা লেখা শুরু করে দিই। লিখব কি যে মনে করি টাওয়ার এর উচ্চতা, এটা কি কি ধরছি আমরা A B, A B equal হচ্ছে কত মিটার, পঞ্চাশ মিটার। তারপরে হচ্ছে ডি বিন্দুতে, ডি বিন্দুতে অবনতি কোণ হচ্ছে কত, ত্রিশ ডিগ্রি। ডি বিন্দুতে অবনতি, অবনতি কোণ কত ডিগ্রি, ত্রিশ ডিগ্রি। তারপরে হচ্ছে সি বিন্দুতে অবনতি কোণ হচ্ছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি।
সি বিন্দুতে অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন তোমাদেরকে আগের চিত্রগুলোতে বা আগের প্রশ্নগুলোতে আমি বুঝিয়ে দিয়েছি একটা কথা, সেটা হচ্ছে আমার যখন অবনতি কোণটা থাকে এইদিকে যে অবনতি কোণটা তৈরি হয় ঠিক একই মাপের একটা কোণ কিন্তু এদিকেও তৈরি হয়, অর্থাৎ উন্নতি কোণের মানটা এদিক থেকে ধরলে আমরা এটাকে উন্নতি কোণ বলতাম, এই যে এটা টাওয়ার, তাহলে অবনতি কোণের মান যত উন্নতি কোণের মানটাও কি তত, এই দুইটা কোণকে বিপরীত বলা হয় একান্তর কোণ। তাহলে সেই হিসাবে এই যে এই বাহুর সাথে যে কোণটা তৈরি হলো ত্রিশ ডিগ্রি, সেম এখানেও কোণটা তৈরি হবে কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রির। আবার এই বাহুর সাথে এই যে এই বাহুর সাথে যে কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এদিকের কোণটাও কত ডিগ্রি হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে এই কথাটা আমরা লিখব যে সুতরাং এ ডি বি কোণ, এ ডি বি কোণ ইকুয়াল হচ্ছে কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। তারপর হচ্ছে এ সি বি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এ সি বি কোণ ইকুয়াল পঁয়তাল্লিশ ডিগ্রি। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আমাদের মূল টার্গেট ছিল হচ্ছে সি থেকে ডি এর মানটা বের করা, সি থেকে কার মান? ডি এর মান। এবার একটা বিষয় খেয়াল করো, আমি যদি এই পাশে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটাকে মনে করো নাই, এখানে একটা কোণ দেওয়া আছে, এখানে লম্ব দেওয়া আছে, ভূমিটা বের করতে পারবো না, লম্বের মান আছে, ভূমির মান বের করা লাগবে, আমাদের ডিগ্রি একটা দেওয়া আছে, টেনটিতে টেনের সূত্র ব্যবহার করতে হবে। তাহলে মনে করো বিসির মানটা পেয়ে গেলাম। এখন আমরা পুরো ত্রিভুজটা আবার নিব, এখানে ত্রিশ ডিগ্রি দেওয়া আছে, পঞ্চাশ দেওয়া আছে, তাহলে আমরা বিডি পুরোটা বের করতে পারবো আবার টেনের সূত্র ব্যবহার করে। তাহলে বিডি পুরোটা থেকে যদি আমি বিসিটাকে মাইনাস করে দিই তাহলে কিন্তু আমরা কার মান পাবো? সিডির মানটা পেয়ে যাব। আবার বলছি এই যে পুরো বিডি এখান থেকে যদি আমি এই বিসির অংশটা কেটে দিই তাহলে তো সিডির অংশটা পাই, এটাই তো আমাদের প্রশ্ন। তো চলো সমাধান শুরু করে দিই আমরা। এখানে এখন আমরা লিখব যে ত্রিভুজ ত্রিভুজ এ সি বি বা এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ আমরা সূত্র নেব টেন, টেন সি ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি। আমাদের লম্ব হচ্ছে কোনটা? এ বি, আর ভূমি হচ্ছে কোনটা? বিসি। ওকে, তো টেন এখানে কোনটা হচ্ছে কত degree? Forty five degree. A বির মান হচ্ছে পঞ্চাশ মিটার, বিসির মান আমরা জানি না, তাই বিসির জায়গায় বিসি থাকবে। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, আর পঞ্চাশ বাই হচ্ছে বিসি। তাহলে বিসির সাথে ওয়ান গুণ করলে শুধু বিসি হয়ে যায়, তাহলে বিসি ইকুয়াল আমরা পাচ্ছি কত মিটার? পঞ্চাশ মিটার। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝছেন বিসির মান হচ্ছে কত? পঞ্চাশ। এবার আবার ত্রিভুজ নিব এ বি ডি, এখানেও আবার টেনের সূত্র ব্যবহার করব। তো লিখব আবার ত্রিভুজ A B D A tan, এবার কোণের নামটি কি D, tan D equal লম্ব, লম্ব তাগেরটাই থাকবে এ বি, ভূমি হবে কি বিডি, তাহলে এ বি বাই বিডি হবে, A B divided by B D, বা টেন কত ডিগ্রি হবে, এই যে দেখো ডি এর এখানে কোণটা হচ্ছে কত ত্রিশ ডিগ্রি, তাহলে এখানে আমরা ব্যবহার করব টেন ত্রিশ ডিগ্রি ইকুয়াল এ বির মান হচ্ছে পঞ্চাশ, বিডির মানটা আমরা জানি না, বিডির জায়গায় বিডি থাকবে। টেন ত্রিশ ডিগ্রির মান কত সেটা একটু খেয়াল করো, টেন ত্রিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, অনেক গুরুত্বপূর্ণ একটা মান কিন্তু। টেন ত্রিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, আমি এই পাশে করছি বাকি কাজটা। তাহলে টেন ত্রিশ ডিগ্রির পরিবর্তে আমরা বসাবো one divided by root three equal, এদিকে আছে আমাদের পঞ্চাশ, নিচে হচ্ছে কি বিডি। তাহলে দেখো বিডির সাথে ওয়ান গুণ হবে, পঞ্চাশের সাথে রুট থ্রি গুণ হবে, তার মানে বিডি ইকুয়াল হচ্ছে কি পঞ্চাশ রুট থ্রি। আর বিডি যদি চিহ্নটা তোমরা জিনিসটা একটু খেয়াল করো, এই যে বিডি এটা মানে হচ্ছে কি বিসি প্লাস সিডি, কি বলছি বিসি, এই যে বিসি প্লাস হচ্ছে কি সিডি, এই দুইটাকে একসাথে করলে আমরা কি পাবো বিডিটা পাবো। তাহলে বিডিকে আমরা লিখতে পারি যে বিসি প্লাস সিডি ইকুয়াল হচ্ছে কত পঞ্চাশ রুট থ্রি। এবার বিসির মান আমরা জানি কত পঞ্চাশ, এই বিসি জায়গায় পঞ্চাশ বসিয়ে দিব, বা ফিফটি প্লাস সিডি ইকুয়াল হচ্ছে ফিফটি রুট থ্রি। এখন আমাদের কাজটা হচ্ছে কি, এখন আমাদের কাজটা হচ্ছে এখান থেকে সিডিটাকে আলাদা করে ফেলা, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। বা বা দেখো সিডি ইকুয়াল এদিকে কত আছে ফিফটি রুট থ্রি আছে আগে থেকে, তো সিডির সাথে বাড়তি কি আছে ফিফটি, এই ফিফটিটাকে ওদিকে নিয়ে গেলে এটা প্লাস আছে ওদিকে গিয়ে মাইনাস হয়ে যাবে। এবার আমরা এটা বিয়োগ করে দেবো, তাহলে দেখো ফিফটি রুট থ্রি এটার মান আসবে এরকম, তোমরা ক্যালকুলেটর এই মানটা পাবা, ইকুয়াল দিয়ে মাইনাস আবার ফিফটি লিখে দাও, তাহলে পাচ্ছি কত আমরা যে thirty six point six zero two five, তাহলে আমরা বলতে পারি থার্টি সিক্স পয়েন্ট সিক্স এটা লিখতে পারি যে thirty six point six metre, এটা হচ্ছে আমাদের উত্তর। এই যে দেখো সিডি, প্রশ্ন ছিল আমাদের জাহাজটি ওই সময় কতটুকু দূরত্ব অতিক্রম করছে, তাহলে ওই সময়ে ডি থেকে সি পর্যন্ত আসছে, সেটা মান হচ্ছে কত থার্টি সিক্স পয়েন্ট সিক্স, তাহলে আমরা লিখব সুতরাং ওই সময়ে জাহাজটি ছত্রিশ দশমিক ছয় মিটার ছত্রিশ দশমিক ছয় মিটার দূরত্ব অতিক্রম করেছে।
তো এই ছিল আমাদের বইয়ের নয় নং প্রশ্নের সমাধান। আশা করি আপনারা সমাধানটি বুঝতে পারছেন। যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি সম্পূর্ণ ক্লাসটি দেখার পর আপনার দেখতে পেলেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আর এখানে তোমাদের দশ নম্বর যে প্রশ্নটা আছে আমি দশ নম্বরটা আর করাচ্ছি না, এটার প্রয়োজন নেই তেমন একটা। তো এবার বেশি বেশি প্র্যাকটিস করো, আর কিছুদিন পরে যে তোমাদের পরীক্ষা, সবার জন্য রইল শুভকামনা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।